ভাই আর ভাবি আমাদেরকে অ্যানিভার্সারিতে কি দিয়েছে তোমরা তো দেখেইছো, কিছু একটা গিফট দিয়েছে, কিন্তু কি দিয়েছে কেউ জানো না। ভাতের কোয়ান্টিটি অনেক দেয় মা। মা যা ও মাছের ডিমের বড়া দিয়েছে, আগে একটু এটা থেকে ট্রাই করে নি। আমি বললাম আনারসটা একটু পরে কাটবে, বললো না একেবারে কেটে তারপরে বসবো। আবার দারুণ ও মা, অনেক টেস্টি হয়েছে। অনেক এসেছে কিচেন থেকে, আমি কিছু একটা স্মেল পাচ্ছি। অবস্থাটা একবার দেখো শুধু, এটা কি?
এই চা বসি, আমি ভুলে গেছি, দেখাচ্ছিল আমাদের কাজ দেখাতে দেখাতে ভুলে গেছি যে চা বসিয়েছি।
হ্যাঁ তারপরে মনে পড়লো কি করে স্মেল দিয়ে।
কিসের গন্ধ বেরোচ্ছে, আমি দৌড়ে গিয়ে
শেষ পর্যন্ত হাঁড়িতে চা করেছে আর ব্রেড সেঁকে নিয়ে এসছে, দুজনে মিলে চলো খেয়ে নিই। এখানে আবার নিজেই ঘষে ঘষে তুলছে, এসে দেখছি আমি, দেখি কতটা উঠলো।
উঠবে না এখন, ভিজিয়ে রাখলে।
ভিজিয়ে রেখে দাও। আচ্ছা ভিজিয়ে রাখো, দেখো কি হয়।
হ্যাঁ
বেশ কিছুটা বেলা হয়েছে, ব্রেড খেয়ে কতক্ষণই বা পেট ভরা থাকে। এখন সেই জন্য আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সুন্দর টেস্টি টেস্টি করে মুড়ি মাখছি। এইটা হচ্ছে জান প্রাণ গরমকালে আমার জন্য, তোমার জন্য নয়, আমার জন্য।
হ্যাঁ
কি খাচ্ছ গো দেখাও।
মুড়ি খাচ্ছি, তুমি এসে দিলে
হুম টেস্টি।
নরম হয়ে গেছে এখন।
হ্যাঁ অনেকক্ষণ হলো তুমি ক্লাস করাচ্ছিলে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার আজকে সকাল সকাল স্নান করা হয়ে গেছে। সকালে তো ব্রেকফাস্টে রমজান বানিয়েছিল চা, ডিম সিদ্ধ, ডিম সিদ্ধটা বোধহয় দেখানো হয়নি, ডিম সিদ্ধ, তারপরে হচ্ছে ব্রেড, হ্যাঁ খুলছি তো সেগুলো খেয়ে আবার একটু মুড়ি মাখলাম আমি। বেডশিটটা অন্য কালার, কভারগুলো অন্য কালার, সেদিন রাতে এসে আর খুঁজে পাচ্ছিলাম না, তাই হাতের কাছে যা পেয়েছিলাম তাই পরিয়ে দিয়েছিলাম, পেতে দিয়েছিলাম। মা বাবা প্রচণ্ড ডাকছে ও বাড়ি, কিন্তু এখন যাবো না, গেলে আসতে আসার সময় খুব কষ্ট হয়, রমজানের কাজ আছে। দেখো আমাকে নক করে এসছে, এসে চানাচুর খাচ্ছে এখানে।
আমি খাই না এরকম ভাবে,
ওই তুমি এরম ভাবেই খাও, ক্যামেরা সাক্ষী। আচ্ছা তুমি একবার করে আমার ঘরে গিয়ে আমাকে নক করো কেন?
দেখবো বলে
কাকে? তাই জন্য তুমি ঘন্টায় ঘন্টায় গিয়ে একবার করে নক করে আসো।
না হাত আমি অপরাধী,
এক্ষুনি আবার চানাচুর নিতে যাচ্ছিল। ঘরে ক্লাস করাচ্ছে। কি গো কখন চান করবে, কখন খাবার আনতে হবে? বাড়ি থেকে তো অনেক ডাকছে, কিন্তু আমি তোমাকে ছেড়ে তো যেতে পারি না। বলো আমি তোমার ভালো বউ, যাওয়া উচিত কি বরকে ছেড়ে? না তো যাচ্ছি না। তুমি কখন খাবার আনতে হবে? আজকে কি কথা আছে তোমার?
কিছু নেই কথা।
কিচ্ছু কথা নেই। কি নোংরা ঘরদোরটা হয়ে আছে। আচ্ছা ওগুলো কিন্তু নোংরা না, ওগুলো আঠা, ওই যখন কাজ হয় তখন থেকেই।
তোলা হয়নি এখনো, তোলা হয়নি।
হ্যাঁ ওগুলো মুছে ওঠে না, ওগুলো কিছু একটা।
ঘষে ঘষে না, এতে ওই প্লেট দিয়ে, প্লেটটা নেই বলে হচ্ছে না।
যাই হোক, কবে থেকে আমরা রান্না প্রপার করবো তিন বেলা? আমি কবে থেকে সংসারী হব?
যেতে হবে, বোন বোন নিয়ে চলে আসতে পারবো না বোনকে, মাঝে বসবো মাঝে মাঝে
হ্যাঁ বোন তোমার ডেলিভারি বয়, ডেলিভারি গার্ল?
আনতে থাকবে বিকালবেলায়।
ফোন বিকালবেলা এটা সেটা খাওয়াবো বললে হবে না, বোধহয় বেরিয়েছে। যাই হোক, একবার যাবে কি নিয়ে চলে আসবে। চলো, ও চানাচুর খাচ্ছিলো দেখে আমারও চানাচুর খেতে মনে হচ্ছে।
না, আমি খাইনি, আমি এক পিস খালি বাদাম খেয়েছি।
এক পিস পড়েই তো আছে, সাত আট পিস
হ্যাঁ, কোথায় পড়ে আছে দেখো, খুঁজে দেখাবো আমাকে।
শুধু তুলে নিয়েছো তুমি।
আমি এরকম বাদাম নিলাম একটা, আমি খেলাম।
কি গো, দেখো আমি তোমাকে কত ফেমাস করে দিচ্ছি ক্যামেরা দেখিয়ে দেখি তুমি সবার প্রিয় রমজানদা হয়ে যাচ্ছ। এটা কি আমি ঠিক করছি? পেমেন্ট দাও।
আমাকে দেখিয়ে তুমি ভিউ কামাচ্ছ, আমাকে পেমেন্ট দাও।
চলো,
টাকাই আসে না পেমেন্ট।
নিজের পকেটে টাকা ঢোকে না, আবার ওকে টাকা দিতে হবে। যাও যাও, তোমার কাছে যাও, আমি আমার ওগুলো গুছিয়ে নিই।
যাও যাও, তুমি আগে যাও।
না, তুমি আগে যাও।
হুম,
ভয় পাচ্ছ কেন তুমি?
তুমি আগে যাও।
তুমি আগে যাও, যাও। ওকে, আসো, এই ঘরেই আসো, আমার কাছে একটু গল্প করতে আসো। বৃষ্টি শুরু হয়েছে, এই এক বর্ষাকালের কি বলবো, সুবিধা না অসুবিধা বুঝতে পারছি না। অসুবিধা, হ্যাঁ, সব সময় বৃষ্টি লেগে আছে। আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা দেখো কি সুন্দর করা হচ্ছে। কদিন যা অবস্থা হয়েছিল, গাড়ি ঘোড়া অন্য রাস্তা দিয়ে যাচ্ছিল, এখন একটু ঠিক করা হয়েছে। জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন জামা কাপড় ধোয়া হয়, তারপরেও এত এত জামা কাপড় কী করে জমা হয় বুঝতে পারি না। আসলে দিনে ওই দুটো তিনটে করে চেঞ্জ করা হয় তো, তো সেই জন্য অনেকগুলোই হয়ে যায় জানো তো। দেখো না, এই আজকেই কতগুলো জমেছে, অথচ প্রত্যেক দিন গোছাই, প্রত্যেক দিন ধুই। সংসারে বোধ হয় কাজ লেগেই থাকে, তাই না? মায়েদের দেখেছি, মাকে বলতো ও মা রেস্ট করো না একটু, ছাড়ো না, আজকে কাচতে হবে না। কিন্তু এখন নিজেই পারি না, মনে হয় আবার রেখে দেবো, ধুয়েই নি।
সম্পর্ক হয় যেমন দুজনের, সংসারটাও তেমন দুজনের। আমরা প্রতিটা কাজই ভাগাভাগি করে করি। যখন ওর সময় থাকে না আমি সবটা নিজে করে ফেলি, আর যখন ওর সময় থাকে ও সবটুকু দিয়ে চেষ্টা করে আমাকে সাহায্য করার।
ভেবেছিলাম নামবো না, সেই ফোনটা রেখে গেছে। সবসময় হেলমেট, ফোন, চাবি কিছু না কিছু ভোলা চাই, বলো। সাবধানে যাবে, আস্তে চালাবে।
আমি ভুলেই যাই।
কি করছিল সবাই?
সবাই
হুম,
বাইরে বাপিদার সঙ্গে গল্প করতে করতে মা খাবার নিয়ে চলে এসেছে, আমি চলে এসেছি। বোন এসে আমাকে এটা দিল।
ভিতরে যাওনি কেন?
না, যাইনি।
আজকে আমার মায়ের হোটেল থেকে কি কি খাবার এসছে দেখি। রবিবার মানেই আমার কাছে মায়ের হোটেল থেকে খাবার আসা। অন্যান্য দিনে আসে বা যায়, কিন্তু রবিবার দিন দুপুরবেলাটাই আসবেই। বাবা মা এত ভাত দিয়েছে কেন? ভাতের কোয়ান্টিটি অনেক দেয় মা। মা যা, ও মাছের ডিমের বড়া দিয়েছে, আগে একটু এটা থেকে ট্রাই করে নি।
হুম, এটা ভিডিও কলে বাবা দেখাচ্ছিল একটু আগে, আমি যা লোভ দিয়েছি না। আসল কথা, জীবনে এই মানুষগুলো আমাদের জন্য অপেক্ষা করে, আমাদেরকে বারবার ডাকে, খাবার পাঠায়, কিছু একটা বানালেই হয়ে গেল। এটা মানে ডাল আছে, এটা তুমি খুলো, হ্যাঁ মানে পড়ে যাবে কোথায়।
হুম।
তো আলহামদুলিল্লাহ এই ভালোবাসাটা যেন সবসময় আমরাও বজায় রাখতে পারি। তারা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছে, আগ্রহ করে ডাকে, খাবার পাঠায়, আমরাও যেন এটা করতে পারি। এখানে হচ্ছে মাছ দিয়ে, এটা আচ্ছা আচ্ছা মাছ দিয়ে দেখিয়ে দাও, মাছ দিয়ে মাছের ডিমের ঝোল, আর এখানে মাছের মাথা দিয়ে ঝিঙে আলু দিয়ে তরকারি পাঠিয়েছে মা।
ওইটা ওইটার উপরে রাখো, ওই ঢাকনাটা নামাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর উপরে রাখো। হুম।
এখানে ঢ্যাঁড়স ভাজা, ভাত আর মাছের ডিমের বড়া। ঢ্যাঁড়স ভাজাটা আমি জানি না কেন করতে পারি না, দুবার ট্রাই করেছি কিন্তু হয়নি। কি বলবো আর তোমাদেরকে, দুঃখের কথা, লেগে যায়, বুঝতে পারি না কেন। মা কত সুন্দর করে দিয়ে পাঠিয়েছে। থাক থাক, আর নেবো না, নেবো না। আহ কি আনন্দ বলো, মায়ের হোটেল থেকে খাবার আসে, খালি বাড়ি আর খেয়ে নে। একটা ডেলিভারি বয় রেখে দিয়েছি, তাই তো? কেন
দু মাসে কতবার আমরা দুপুরে রান্না করেছি বলো?
দু মাসে
হুম।
দুপুরে লাস্ট পনেরো দিন ধরে তো গ্যাসই ছিল না, করা হয়নি। আর রবিবার দিন তো কোনোদিনই করিনি। হুম, ওয়াও, দারুণ। ওমা অনেক টেস্টি হয়েছে, অনেক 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 টেস্টি। গাইস তোমাদের একটা মজার জিনিস দেখাচ্ছি, দাঁড়াও আমি দেখাচ্ছি।
চুলগুলো সামনে আসছে তো, এটা
এখন যাচ্ছে কাজে বসতে, একটুখানি চুলগুলো চুল মুখে পড়ছে বলে আর ক্যাপ বেঁধে নিয়েছে। আমি তো একটু শুয়েছিলাম, রমজান তো গেল ঘরে কাজে বসতে, কিন্তু আমি কিচেন থেকে কিছু একটা আওয়াজ পাচ্ছি। চলো তো দেখি কি করছে, নিশ্চয়ই কিছু না কিছু বানাচ্ছে। বললাম না, পাঠালাম ওকে কাজে, আর ওকে দেখো কি করছে। আবার আনারস বার করেছে এখানে, আবার কি
জানো তো কি বলছে, ভালো কি আছে।
কাজে বসবে না, এইসব করবে, এই কাজগুলো। তাহলে একটা রেস্টুরেন্ট খোলো, সবাই আসবে। গাইস তোমরা সবাই আসবে তো? কমেন্ট করে জানাও তো। ওকে বলেছি কাজে বসতে, এখানে লস্যি বানিয়ে যাচ্ছে। কি দিয়ে বানাচ্ছ শুনি?
আম দিয়ে একটা
আম আর দই।
একটাই আম ছিল, তাও অর্ধেকটা।
হ্যাঁ, একটু বেশি পেকে গেছিল।
হুম, খারাপ বেরিয়েছে।
হ্যাঁ, এই যে এই যেগুলো করে তোমরা তো সামনেটা দেখতে পাও, এই যেগুলো নোংরা হয়, কে পরিষ্কার করে নোংরাগুলো?
তুমি করো।
আমি বললাম আনারসটা একটু পরে কাটবে, বললো না একেবারে কেটে তারপরে বসবো, আবার সন্ধে হলে চা খাওয়ার টাইম হয়ে যাবে। আচ্ছা আমরা বাঙালিরাই এত খাই নাকি সবাই সারা দুনিয়ার মানুষই এরম একটার পর একটা খাবারের কথা ভাবতে থাকে? মানে সকাল থেকে ঘুম থেকে উঠেই খাবারের আশায় যে ব্রেকফাস্টে এটা খাবো, লাঞ্চে এটা খাবো, ডিনার এটা খাবো। কোনটা?
আমরাই বাঙালিরা।
বাঙালিরাই খালি খাই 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 করে।
হুম।
বাঙালিরা।
না গো, মানুষ ফ্রি থাকলে তখনই এসব করে, কাজের চাপ থাকলে এসব হয় দেখেছো?
হ্যাঁ, তোমার কাজের চাপ নেই বলছো? তাহলে আমি ও বাড়ি গেলাম না কেন? এই ভিডিওটা যদি সবাই দেখে বাড়িতে, আমাকে ধরে মারবে, বলবে রমজানের কাজের চাপ, যেতে পারবো না, আর এখানে রমজান তোকে এটা সেটা করে খাওয়াচ্ছে, এই কাজের চাপ। বাট বাবা টেনশন করছিল যে রমজান আনারস কাটতে পারবে কি পারবে না। তারপর বললো, মনে মনে আমি মুখটা দেখলাম, বাবা রিয়েলাইজ করলো যে না, আমার জামাই চালের আটার রুটি যখন করতে পারে, আমার জামাই সব পারে। বললো হ্যাঁ রমজান পারবে। বাকি দেখো কি সুন্দর করে রমজান আনারস কাটছে। আমাদের বাড়ির গিন্নি হচ্ছে আমার বর, তাই তো বর?
কাজ পাড়াটাকে কি গিন্নি বলে?
তা আমি কোন দিক থেকে গিন্নি একটু শুনি।
আমি একটা কথা বলি, কাজ পাড়াটাকে কি গিন্নি বলে?
আচ্ছা কাজ বাড়াকে গিন্নি বলে না, আমি কোন দিক থেকে গিন্নি?
গিন্নি বাড়ির কর্তিকে গিন্নি, কর্তাকে গিন্নি বলে না।
আচ্ছা আমি কি কর্তৃত্ব ফলাই বলো এই বাড়িতে?
হুম হুম কর্তার উপর কর্তৃত্ব করা।
বলো। কর্তার উপরে কর্তৃত্ব ফলা। তুমি তো ব্যাকরণ পড়াতে বসছো। দেখো একটা জিনিস তো আমি ঠিকই করেছিলাম, হ্যাঁ, ওখান থেকে আমি পঞ্চাশ টাকা করে আনারস না নিয়ে আমার বাড়ির সামনে এখন পঞ্চাশ টাকায় আনারস পাওয়া যাচ্ছে, অনেক ভালো, মাত্র পনেরো দিন এক মাসের তফাৎ। তাতে আমি বাড়ির সামনে থেকে যে দামে পাচ্ছি, সেখানে যেখানে চাষ হয় নাকি ওই দামে আমাকে নিতে হবে। ভাগ্যিস নেই নি,
তখন তখন বাড়ির সামনে কত দাম ছিল?
তখন বাড়ির সামনে আশি টাকা ছিল। তো কয়েকটা দিন ওয়েট করে গেলাম।
আশি টাকা, একশো টাকাও ছিল।
একশো টাকা যারা বেশি প্রফিট করছিল, ঠকাচ্ছিল, তারা নিচ্ছিল।
তখন সবে সিজন স্টার্ট হয়েছিল, বলো সেটা।
হুম, এই যে এখন সার্ভ করছে মিস্টার খান, দেখো আবার একটু কম বেশি হয়েছে বলে দুটোকে সমান করছে।
না,
লস্যি রেডি, আমি বলতে চাইছিলাম গরম গরম লস্যি রেডি।
গরম গরম করছে।
বানায় কিন্তু হেভি। আমি খোসা খাবো,
আরে টেস্ট করো।
সরি, এটাই খাবো ধুয়ে। খুব ঠান্ডা জানো, একটু পরে কাটলে ভালো হতো। ফ্রিজে ছিল যেটা, এটা আনারস আর লস্যি নিয়ে এলাম এ ঘরে।
আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ঢক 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 করে খেয়ে নিল। আর জানো আমি ভাবলাম যে একটু এ ঘরে বসবো, কিন্তু রমজান চালালো হচ্ছে খেলা, খেলা হচ্ছে।
না, খেলা হচ্ছে না, এখন হচ্ছে না।
হুম, আমাকে বলছে আমার কাছে একটু বসো না, বসো। আমি বসতে এলাম, দেখছি ফোনে চালিয়ে দিয়েছে খেলা। কি মজা আছে বলো ওই খেলাতে। তো আমি ভাবলাম ওই ঘরে এসিটা অফ করতে গিয়েও করলাম না, যে যাকগে আমি গিয়ে একটু শুয়েই পড়ি, ও কাজ করুক, আবার একটু পরে এসে জ্বালাবো। মাঝে মাঝে ও ঘরে যখন কাজ করে ফাঁকা দিনে কি করি বলো, আমি এসে এসে, হুম তুমি বলো কি করি,
কি করো? এসে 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 আমাকে জ্বালাতন করো।
আসবো না তো তাহলে? তো ডাকতে যাও কেন, এক ঘন্টা ছাড়া দৌড়ে দৌড়ে দেখতে যাও কেন?
হ্যাঁ, এসে বসবে, চুপচাপ বসে গল্প
সবাই কিন্তু গল্পই তো করি। সবাই কিন্তু আমাদের জন্য দোয়া করবে, হ্যাঁ, কারো নজর যেন আমাদের ওপর না পড়ে, আমাদের ভালোবাসা যেন সবসময় এরকম থাকে। সবসময় তোমরা দোয়া করো আমাদের জন্য, বলো।
হ্যাঁ
একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসা রেখে যেন আমরা এগিয়ে যেতে পারি অনেক দূরে। আর সবাই কি বলছে জানো?
ঠিক।
এদিকে তাকাও, সবাই বলছে কবে একটা ছোট্ট রোশনারা আসবে।
এই
যাই হোক, এখন আমরা অনেক ছোট, মানে সংসার জীবনে অনেক ছোট, একটুখানি এনজয় করে নিই নিজেরা। ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে তোমাদের দোয়া ভালোবাসা থাকলে সবাই আসবে। অনেকক্ষণ ধরে এখানে শুয়ে আছি, মনে হচ্ছে যেন কেউ একটা বেরিয়েছে। আজ আমার ঘুমও আসছে না। হ্যাঁ, কেউ আবার কি?
ইয়ো চা খাবে?
হ্যাঁ জানতাম আসবে আমার বরটা ঠিক ঘুরে ঘুরে।
বলো খাবে?
আমার বাবা কি তোমাকে খুব মনে করে আমার বিয়ে দিয়েছে? হ্যাঁ, পারফেক্ট।
চলো খাবো।
খাবো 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 একটু পরে,
কখন? এক ঘন্টা পরে?
আধ ঘন্টা পরে।
ঠিক আছে।
ওই কি গো, আর কতক্ষণ?
আমার রাত্রি দুটো বাজে।
বেশ অনেকক্ষণ শুলাম কিন্তু কিছুতেই ঘুম আসলো না। তারপর ভাবলাম যাই গিয়ে চাটা আমিই বসাই, রমজান তো কাজ করছে, তার মাঝেও এসে আসলে কি বলতো, ওর এগুলো করতে ভালো লাগে, সেই জন্য আরও বেশি করে করে। এই যে খাওয়াবো, নিজে হাতে কিছু বানাবো, এই ভালো লাগাগুলো আমার থেকেও বেশি ওর রয়েছে। আমার খাওয়াতে ভালো লাগে কিন্তু রান্না করতে একদম ভালো লাগে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ মিলিয়েই দেয়, কারোর না কারোর একজনের সংসারে ভালো লাগলেই হবে, তাহলেই সংসারটা ম্যানেজ হয়ে যাবে। আচ্ছা, আমি তোমাদেরকে এখন একটা জিনিস আগে দেখিয়ে দিই, তারপর গিয়ে চাটা করবো। ভাই আর ভাবি আমাদেরকে অ্যানিভার্সারিতে কি দিয়েছে তোমরা তো দেখেইছো, কিছু একটা গিফট দিয়েছে, কিন্তু কি দিয়েছে কেউ জানো না। তো ভাই আর ভাবি অ্যানিভার্সারিতে আমাদেরকে কি দিয়েছে সেটা এখন তোমাদের দেখাতে চলেছি। প্রথমেই রমজানেরটা দেখাচ্ছি। খুব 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 সুন্দর একটা টি শার্ট দিয়েছে। এটা ঠিক শার্ট না, হাফ হাফ স্লিভস, খুব সুন্দর একটা সফট কোয়ালিটির, মানে এত সফট তোমাদেরকে কি বলবো। আর হোয়াইট ব্লু মেরুন ওর ওপর খুব ভালো যায়, বিশেষ করে হোয়াইটটা না সব ছেলেদের ওপরেই খুব ভালো যায়। হোয়াইট সবাইকেই ভালো লাগে, তবে ছেলেরা একটু বেশি হোয়াইট পরে। তো যাই হোক, ওর জন্য হোয়াইট কালারের এই টি শার্টটা এনেছে। দুজনে খুব সুন্দর, খুব খুব সুন্দর হয়েছে। তোমরাও জানিও তো কমেন্টে কেমন হয়েছে, কোয়ালিটিটা সবচেয়ে সুন্দর। আচ্ছা, এবার হচ্ছে আমার জন্য ওরা কি এনেছে। আমার জন্য এনেছে একটা ওয়ান পিস বা কুর্তি যাই বলো না কেন, খুব সুন্দর, মানে কালারটা এত মিষ্টি, আমি তোমাদেরকে কি বলবো, এই দেখো, মানে দারুণ, জাস্ট দারুণ। এটা আমার ভাবির পছন্দ, মানে মানার পছন্দ, মানা দারুণ হয়েছে। সবাই তোমরা কমেন্ট করো যে কেমন হয়েছে। এখানে ফ্রন্টে সুন্দর কাজ করা রয়েছে, তারপরে ফিতে রয়েছে, এই যে ফ্রন্টে ফিতে রয়েছে। কেমন ভাই ভাবির দেওয়া গিফটটা অনেক সুন্দর না? মাশাআল্লাহ। রমজান ওখানে কাজ করছে।
আমি একটু চা বসাই। সসপ্যানটা তো এটা নষ্ট হয়ে গেছে বলতে পারো, সারাদিন ভিজিয়ে রেখেছিলাম, তারপরও একটু আগেও এসে হাত দিয়েছি, দেখছি এ বাবা দেখো ঢাকনাটা এখানে উঠে গেল, কিছুতেই এটা নরম হচ্ছে না, এতটাই বাজেভাবে এটা নষ্ট হয়েছে। যাই হোক, এটা পরে ধুচ্ছি আমি। নতুন একটা কিছু দেখি আছে নাকি যেটাতে আমি চা করতে পারবো, তো নিজেরও মনে নেই কিছু আছে কি না ওরকম চা কর। হ্যাঁ এই যে পেয়েছি, আশা করছি এটাতে চা করা যাবে, কিন্তু এটা আবার তুলতে হবে, একটু গরম করলেই উঠে যাবে, তোমরাই সাজেস্ট করেছিলে। বিসমিল্লাহ, আজকে প্রথম এটা ইউজ করতে চলেছি, যেন ভালো হয় এতে বানানো চাটা বা যা কিছুই বানাই না কেন যেন। এই দেখো, thank you গো তোমাদেরকে, তোমরা বলেছিলে। আর কত সহজ উঠে যাচ্ছে। দাঁড়াও, এটাকে আগে আমি একটু ধুয়ে নিই ভালো করে।
সংসারে আমার সবচেয়ে পছন্দের কাজ হচ্ছে বাসন ধোয়া। আবার একটা নতুন প্যান বার করলাম, দেখা যাক এইটা কতদিন ঠিকঠাক থাকে। তবে কি বলতো, এই প্যানগুলো মাজতে অনেক সুবিধা। এইবারে যখন মায়ের সাথে বড় বাজারে যাব তখন একটা ভালো কোয়ালিটির নিয়ে আসবো এই প্যানগুলো, অনেক হেল্পফুল। তো এখন তো বানাচ্ছি আমি চা। একটা এলাচ দিলে না স্মেলটা খুব ভালো আসে, তাই এলাচ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। চলো চাটা হতে হতে আমি এদিকে প্যান বসিয়ে দিলাম, একটু ব্রেড সেঁকে নেওয়া যাক। চায়ের সাথে ব্রেড খেতে অনেক ভালোই লাগে। আমাদের চাও হয়ে গেছে, ব্রেডও হয়ে গেছে। আগে আমি ব্রেডটা ভালো করে সেঁকে তুলে নিচ্ছি, তারপরে চাটা ছেঁকে নেব, দিয়ে দুজনে মিলে বসে গল্প করতে করতে খাবো। এই চাটা যে কতটা প্রিয় আমার তোমাদেরকে আর বলার দরকার নেই, তোমরা এতদিনের ব্লগে বুঝেই গেছো। সবচেয়ে পছন্দের টাইম হচ্ছে টি টাইম।
তোমার দেখো, একটানা যদি তিন ঘন্টা কাজ করো তাহলে তো শরীরটা ঠিক সাথ দেবে না বলো, কোমরে ব্যথা করবে, পিঠে ব্যথা করবে। আধ ঘন্টা তো ব্রেক নেওয়াই যায় বলো। এদিকে যে ও বাড়ি থেকে আমাকে সবাই হুমকি দিচ্ছে, হ্যাঁ তুই থাক, একবারও আসতে হবে না, এই করতে হবে না, ওটাও বলছে না যে কি তোমার পিঠে ব্যথা করবে, কোমরে ব্যথা করবে, চলো ঘুরে আসবে, চা খেয়ে আসবে কোথাও থেকে, যাবে?
চা খাচ্ছি।
তাহলে লস্যি খেতে যাবে, ও লস্যিও তো করে খাইয়েছে, যাবে তো একটু নিয়ে, পাক্কা কি? এক কি না, আগে থেকে কথা দাও, পাক্কা পাক্কা, হ্যাঁ বলে দিয়েছে।
যখন যাবো তখন, যখন যাবো তখন।
চল এখন আমরা বসে চা খাই। আর ও কি করবো বলো, এখন দুজনের সংসার, দুজন মিলে যা পারি করি, খুনসুটি করি, খাওয়া দাওয়া করি, কাজ করি।
কাজ করি।
চল আমি পাখাটা অফ করেছিলাম, পাখাটা চালিয়ে চাটা খাই। সারাটা দিন যতটা এনার্জি ডাউন দেখেছো বা যা দেখেছো তার থেকে এখন নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার মুখে অনেক বেশি হাসি। কেন বলো তো না, সারাটা দিনও খুশিই ছিলাম, বরের সাথে থাকলে কেই বা দুঃখে থাকে, ভালো ছিলাম। কিন্তু এখন হচ্ছে পুরো কমপ্লিট হতে চলেছে। এখন আমি রমজানের সাথে যাব ও বাড়ি। সারাদিনের শেষে যদি একবার না দেখতে পাই বা যে কোনো একটা টাইমে যদি সবাইকে দেখতে না পাই, মনটা খুব কষ্ট হয় গো। দূরে থাকলে তো সম্ভব ছিল না, যেহেতু কাছে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা, তো আমার পক্ষে সম্ভব। আমি সত্যি লাকি যে ইচ্ছে মতো যেতে পারি, আসতে পারি, ইচ্ছেগুলোকে দমিয়ে রাখতে হয় না, চেপে রাখতে হয় না, আলহামদুলিল্লাহ। তো এখন আমাকে রমজান এসে হঠাৎ করে বললো যে কী গো তাড়াতাড়ি রেডি হও। আমি বলছি কেন? বলছে চলো। খুশি হয়ে গেছি সত্যি সত্যি, মানে আমি এক্সপ্রেস করতে পারবো না, ওখানে চোখে জল চলে আসবে। বাবা সাইডে গিয়ে কল করছে, কখন আসছিস? আমি কি এবার ঘরে যাবো? আসছিস? মানে যতক্ষণ না যাবো মনে হয় ঘরে আসে না। মা সারাটা দিন কখন আসবি কখন আসবি। বোন বলছে তোকে আসতে হবে না, তুই শুধু বোন নিয়েই থাক। মানা বলছে হ্যাঁ তুই হ্যাঁ যাই চলো। মানা বলছে হ্যাঁ সংসার পেয়ে গেছিস, আমাদের ভুলে গেলি, এই তো বলতিস আসবি সবসময়। তো ভাই দিদি কখন আসবে, দিদি কখন আসবে, তো পুরো বাড়ি যখন এরকম ওয়েট করে না, তোমরা দোয়া করো যেন আমরা এরমভাবেই থাকতে পারি। যাই হোক চলো এখন যাবো, একটুখানি দই নেবো, একটু মিষ্টি নেবো, আর একটু চিকেন নেবো। একটু চিকেন নিয়ে যাবো, তার কারণ হচ্ছে সকালবেলা আমি রান্না করবো না চিকেনটা, মা একটু রি মানে তেল মশলা কম দিয়ে করে দেবে। তো রমজান আমাকে সকালে বাড়িতে দিয়ে আসবে, আর ওখানে টিফিনটা মা করে দেবে, ও নিয়ে চলে যাবে। তো যাই হোক চলো এখন আর দেরি করবো না, বেরিয়ে পড়ি। লাইটগুলো অফ করি। বেরিয়ে তো পড়লাম, আমরা যাচ্ছি এখন আগে মিষ্টির দোকানে, মিষ্টি নেব। নিতে এলো রসগোল্লা পান্তুয়া, পান্তুয়া সে শুধু রসগোল্লাই নেবে। চিকেন কিনতে কালকে তুমি অফিসে চিকেন নিয়ে যাবে, মা রান্না করে দেবে।
হ্যাঁ, মা রান্না করে দেয়।
মা রান্না করবে জানতে পারলে একটু হাসি চলে আসে মুখে, বলো। তার মানে কি বলতে চাও?
না, তুমি রান্না করো খুব ভালো, মায়ের রান্না বেশি ভালো।
কোনটা? খেলাপ্রেমী মানুষদের অবস্থা দেখো, বেরিয়েও খেলা দেখছে, ভাল লাগে খুব। নিয়ে নিয়েছি দই, এইবারে চলো খাওয়া দাওয়া। বাইরে আমাদের জন্য মনে হয় চেয়ার পেতে রেখেছে জানো। বাড়িতে আসলাম আর বাবা একটু বেরোচ্ছে, বাজারে যাচ্ছে। কেন ভাবি এখন বাজারে যাচ্ছ?
হ্যাঁ,
কেন বাজারে যাচ্ছ? হ্যাঁ আমার মা তোমাকে সারাদিন বাজার করায়, আবার রাতেও বাজার করাচ্ছে।
না, রাত বাজার করানি, রাত্রে সারাদিন বাজারই হয়নি।
হ্যাঁ ও তাই জন্য রাতে। ওই দেখো মা রেগে আছো কেন তুমি?
লোক আসেনি, ওই জন্য আমার মাথা গরম হয়ে আছে। প্রায় দিন ফাঁকি দেয় প্রায় দিন ফাঁকি দেয়,
হ্যাঁ সত্যি এই কদিন ধরে আরো বাড়াবাড়ি করছে। হ্যাঁ বাপি, মা সারাদিন ধরে কতবার ফোন করে বলো মা?
বাড়াবাড়ি ফোন ধরে না। বিশ্বাস করো তোমরা, ও আমি হয়েই ওকে রেখেছি। ও ভিডিও দেখে দেখবে হেডেক হয়ে যায়।
আর এটা তো একটা হেডেক হয়ে যায় বলো বাড়ির মায়েদের।
আমি হয়েই ওকে রাখি, অন্য কেউ হলে রাখবে না, আসবে না বলা আছে।
সত্যি আসবে না বলে দেবে যে আজকে আসতে পারবো না, ডেলি ডেলি কামাই
এবারও আমি যখন কাজে লাগাই আমি বলে দিয়েছিলাম যে না আসলে বলে দেবে ফোন করে, ফোন ধরবে ধরবে না বলবে না। সব মেজে নিয়ে এই কটা বাসন রাখি ওর জন্য।
সব।
এই কটা বাসনে বলে যে অনেক বাসন রাখছো, এই কটা বাসন রাখছো,
তা একটা এত বড় ফ্যামিলিতে এই কটা ভাষণ হবে না তো খুবই কম।
এই কটা সাত গুণ আমি বেশি নে মেজে নি, রান্না করি মেজে নি, খালি কয়েকটা বাসন রাখি,
হ্যাঁ তাও ওটা নয় মা, আসবে না জানিয়ে দেবে তাই না বলো?
জানিয়ে দেবে।
এই জন্য মা একটু হেডেকে আছে। মা তো বেলায় রুটি করেছে, এখন খালি একটু সেঁকে নিচ্ছি, গরম গরম রুটি খাওয়া হবে। তরকারি রয়েছে, আম কাটবে মা, আমাদের মালদার আম এখনো ফুরোয়নি। আর মিষ্টি এনেছি, দুধ গরম হচ্ছে, যে যা পারবে তাই দিয়ে খাবে। গরম, এত বৃষ্টি হচ্ছে তারপরও যায় না কেন গরম।
ডিনারে অনেক কিছু রয়েছে, আমি আজকে রসগোল্লা দিয়ে রুটি খাবো জানো। আর মা তো দুধ না খাইয়ে ছাড়বেই না।
বাবার সাথে দেখা, মায়ের সাথে দেখা, সবার সাথে দেখা, একটা আলাদাই শান্তি। সারাদিনে একবার দেখতে পেলেই আনন্দ। চলো ফিরছি বাড়ি, খুব ভালো লাগলো এখন, মানে ভালো লাগছে, সবাই খুশি, আমরাও খুশি।
কাল সকালের জন্য আমি সবজিগুলো কেটে রাখছি, সকালে তাহলে তাড়াহুড়ো করতে হবে না। রমজানকে একটু টক দই দিয়ে দিই, আর ব্লগটাও এখানেই এন্ড করছি।